আবার মাঝে মাঝে উহি দিয়ে ওঠে রে, দলটা করলাম করি, আবার দল করে বড় বড় কয় না, দল করে, আবার তোর দলের গোষ্ঠী বাড়ি আমি, ঠিক কিনা খাও? তা দল করে আরেকবারের খাতো ঢুকিয়া লাইতে বড় বড় করে এমনি উদাম করে সিহন জিংলা দিয়ে ফতফাত ফতফাত করে করে খিসন যাইতো তারে, ঠিক রে? এমন জায়গা খিস্তই বোঝানো দেখাইতো না পারে। আল্লাহ তাবারুক তাআলা মুখ সন্নিবাসী মনে করেন একজন মানুষের নাম আলমগীর হোসেন, কেউ থাকলে রাগ হওয়ার দরকার নেই, এটা একটা উদাহরণ। মুখসান নিবাসী মনে করেন আলমগীর হোসেন কিয়ামতের ময়দানতে উঠবো। আল্লাহ ডাক দেখো আলমগীর করি, আলমগীর কো আল্লাহ আমি তো এখানে। কয় দেখি আমল নামা, দেখি আমল নামা, দেখি আমল নামা 2 কপি হবে, দুই কপি, দুই কপি, একটা আল্লাহর কাছে আরেকটা দিব তার হাতে। কয় আলমগীর, কয় জি আল্লাহ। কয় সাবসন তোমার নামাজের খবর কিটা? আমি তো শুরু করলাম নামাজ দিয়ে হিসাব, দেখি নামাজের কি খবর। এখন আলমগীরে এই আমল নামা ধরে রাখছে, তে দেখতেছে সচিত্র প্রতিবেদন, ফেরেশতারা ভিডিও করে রাখছে। আলমগীরে দেখে নাইকল গাছের তুলে দিয়ে ক্যামেরা ধরে রাখছে, তে ঘরের ভিতরে হইতে ঘুমাইতে আছে ফজরের টাইমে। তারে আল্লাহ জিজ্ঞাসা এটা কার বাড়ির আলমগীর? এটা তো আমরা গাড়াটা না, এটা আব্বাই জানাই প্লাস্টার লাগাইছে, করা করছে তো। কইলে কি তোরা বাড়ি? কয় হয় যে আমরা এখন দিয়ে উঠি খালেতে এই কোনাটা দিয়ে তো আব্বাই দেখছেন না খোড়া বোয়াইয়া বাঁশ ফাইডা দিয়া উঠোটার লেগে সিঁড়ি সিঁড়ি করে দিয়া রাখছে, আমরা বাড়িয়ে তো। কই তুই কো? কয় আল্লাহ ভিতরে গেলে তো দেখবে। এখন ক্যামেরা বইতে আছে, দেখে যে তারা গাড়ার ঘর, গাড়ার ঘর দিয়ে ভিতর বেদ গেছে, গিয়া দেখে এই এই ভিতর বেদ উঠানো গিয়া সারছে। পরে এমনি ফজরের আজান শোনা যাইতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ কইলে কি আজান রে? কয় আমরা এগুলো তো ফজরের টাইমে এটা কয়, ভাই সাইড রক্ত ধরে এটা কয় না। কয় তাহলে ফজরের টাইম কহ। কয় আইসেন চাই তুই ভিতরে কিতা করতে আসত? গিয়া দেহে যেতে বিদেশি ফুতের কম্বল গাও দিয়া ফুটবলের মতো গুল হইয়া তুই ঘুমাইতে আছে, তো ঘুমায়। আল্লাহ ডাক দেখো আলমগীর কোন করো থাহস তুই? কয় উত্তর বিরার করো। কয় দরজা খুললা ভিতরে ঢুকিয়া কয় খাটের উপরে কাটা? আল্লাহ যেই শীত ফুটছি, সাংঘাতিক শীত। আল্লাহ কইব মুসলমান টুপি মাথার দিয়ে আসছ, সুরমা তোর কাজল দিয়ে আসছ, পাঞ্জাবি গাও দিয়ে আসছো, দেখলে মনে হয় যেমন ফেরেস্তা নাজিল হইছে, দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। তোমার এটা কি নমুনা? তুমি দি ফজরের টাইমে এই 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 ফুটবলের মতো গুল হইয়া কম্বল গাও দিয়া ঘুমাইতে আছ। তে কইতে আছে আল্লাহ ফজরের টাইমে না শীত পড়ছে দেখে রহ, জুহরের টাইমে নামাজ, জুহরের টাইমে তার বাইত আবার কে মারা গেছে। আল্লাহ কয় চাচেন কিতা করতাছ তুই? দেখে যে ডিপ মেশিনে পানি ছাড়ছে, ট্রাক্টর দিয়া খেত হইয়া গেছে, তে কস কাটতে আছে ঘুষ লিংড়ি দিয়া। কয় কেন এটা? কাল্লা আমার মতো তো দেখা যায়, ঘুরাইছে ফটো, কয় দেহেতেই আব্বা কি রঙের ঘরে দৌড়াইতেছি, ফজর গেল ঘুমাইয়া, জুহর গেল আপনার খেতের কস কাটতে, কস কাটতেন মনটারে বুঝ দিতাম, কস কাটন তো কোনো দোষ না, কিন্তু কস কাটনার কাছে গুসলেংডি দিয়া লইছে আর কুপটা দিছেন লাইলের মাইক গানো। হ্যাঁ তা আপনি যদি মাইক গানো দেন, হ্যাঁ যদি মাইক গানো দেয় তো লাইল কু লাইল দেখো হনো। আপনি কি কারবারটা শুরু করছেন আব্বা? কি রঙের ঘরে দৌড়াইতে আছে আপনার লগের বেড়ার খেতের লগের, আপনার খেতের লগের বেড়ার আপনি জিগাই হ্যাঁ বেড়াই দৌড় দিয়ে আইছে। আই কও তুমি তো বছরে বছরে নাক গাইতে আসো, পরে তো আমার খেতার থাকতো না, এটা তুমি কি শুরু করছো? এবারে করে এ কথা কইতে কইলাম, এবারে কথায় কথায় ধমক দেয়, এবার আর 6 ফুট 7 ফুট দিয়া ধমক দেওয়ায় আবার মাঝে মাঝে উহি দিয়ে ওঠে রে দলটা কইলাম করি, এবারে দল করে বড় বড় কয় না, দল করে, এবার তোর দলের গোষ্ঠী বাড়ি আমি ঠিক কিনা খাও? তা দল করে আরেকবার খেত ঢুকিয়া লাইতে বড় বড় করে এমনি উদাম করে সিহন জিংলা দিয়ে ফতফাত ফতফাত করে করে খিসন যাইতো তারে, ঠিক রে? এমন জায়গা খিস্তই বোঝানো দেখাইতো না পারে, অসভ্য কয়। তুই কি দল করো আরেকবার খেত ঢুকতি তুই, অসভ্য। কারবারটা কি শুরু হয়েছে ভাই? গজবে ধরছে আমরা, গজবে, ঠিক কিনা কম? গজবে ধরছে আমরা। জুহরের সময় এবারে কস কাটে কস, আসরের সময় কস কাটে এখন একটু বাকি, এবার শেষ করতেছে তাড়াহুড়া কইরা। মাগরিবের টাইমে 11 গ্রাম বাজারও বইয়া বইয়া এবার চা খায়, এবার আর নামাজের খবর নাই। এসার টাইমে যখন বাইতাইছে এ বিডিয়ে ডাক দিয়া কইছে, আপনি এমনি যদি নামাজ কাজা করেন আপনি কি মরতেন না? কয় মানুষ কি সব থাকবো নি, সবে তো মরবো। কয় তা এশার নামাজটা ফইরালন। কয় আপনার লেগে গরম পানি কইরা রাখছি, ভাত রাইন্দা আওনের সময় গরম পানিটা চুলাত বয়াই রাখছিলাম, আপনি তাড়াতাড়ি অজু কইরা শীত লাগতো না, আমি জগ কইরা গরম পানি দিতে আসি আব্বা। ফজর গেল ঘুমাইয়া, জোহর আসর গেল কস কাটটা, মাগরিবের টাইমে চায়ের স্টল আড্ডা মাইরা, আসার টাইমে তুমি বউয়ের যেই একটা ধমক দিছ, এ ভিডিও তো জানে তোমার খাইচত কত খারাপ, কয়বার তুমি গুমুর করে কিল দিয়া বুহে ফিটে ধরাই লাইছ, এ ভিডিও এই ডরে আর আগাইয়া তোমারে কয় না। 5 ওয়াক্ত নামাজে তুমি একটা ওয়াক্ত নামাজও পাইলা না। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন, সফল হইল সে যে ইমানদার, যার আমল নামায় ইমান নামাজ নাই। আল্লাহ কয় মান তারাক, আল্লাহর নবী কয় মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় মানুষটা কাফের হয়ে যায়, ঠিক কিনা?
হাসতে হাসতে অযথা আপনি ঘুমাই রইছেন, কেউ আপনারা রাগ দিছে না, নামাজ ছুটছে, এটা হইতেই পারে। আপনি বাস উঠটা রইছেন, নামাজের কোনো সুযোগ নাই, এটা হইতেই পারে। নামাজে এই নৌকা দিয়া যাইতে আছেন, সৈয়লা নৌকা, আপনি খেলুইতে পারেন না, বইতে পারেন না, মানুষ বেশি, আপনি নাইবা পড়তে পড়তে মাগরিবের টাইম গেছে গা, এটা হইতেই পারে। কিন্তু আপনি ইচ্ছা কইরা হাসতে হাসতে সকল আপনার লগেতে বইয়া উঠটা মসজিদও যাইতে আছে, আর আপনি বইয়া বইয়া মজা মারতে আছেন, আপনি চা খাইতে আছেন, আপনি বিড়ি টানতে আছেন, আপনি কি মুসলমান রইছেন নিবে না? ঠিক কিনা কও? আপনি কি মুসলমান রইছেন? আপনি আব্বা আম্মার ঘরে হইছেন দেখিয়া, আপনি টুপি মাথার দিছেন দেখিয়া, আপনি দাড়ি রাখছেন দেখিয়া, আপনি পাঞ্জাবি গাও দিছেন দেখিয়া মুসলমান, নামাজ নাই, রোজা নাই, আবাদত নাই, বন্দিগি নাই, আপনি কিসের মুসলমান মি আপনি? ঠিক কিনা কও? আরো কষ্ট লাগে আমার, একটা কথা কইতাম লইছি, জন কটা কথা কই লিতাম নিও, আমার বেশি কষ্ট লাগে, এই বেশি কষ্ট লাগে আমার। কিছু কিছু মানুষ আছে যৌবন বয়সে কারণে কারণে বিড়ি সিগারেট খায়, কিন্তু আমি এইরকম বেড়াই দেখছি 60 বছর 70 বছর বিড়ির ইয়ার ভিতরে সুমাইতে সুমাইতে গাল বাড়াইয়া ভিতরে ঢুকিয়া গেছে, এরপরও তো সুমায়, ঠিক কিনা কও? আসেনি রে? খারাসের গন্ধ লগে দিয়ে আটন যায় না, আসেনি? বুড়া বুড়া থুরথুরা বুড়া বেয়া হয়ে গেছে গা, শরীর দিয়েও তো সুযোগ হয় না। সেই রকম বুড়া যখন বিড়ি টানে কলজাটা দিয়া লাগে রে, কলজাটা দিয়া লাগে। বেটা এক যৌবন বয়সে মানুষে কত টানে করে, শয়তানি টয়তানি করে, বয়স হইলে মানুষে এটারে আল্লাহ এটারে ফিরাইয়া আনে। তুমি বুড়ো হইছ আব্বা, তুমি বুড়ো হইছ, তুমি অহনো বিড়ি টানো, তুমি আর বিড়ি ছাড়বা কবে? কবে আর বিড়ি ছাড়বা? তুমি বুড়ো হইয়া গেছো গা, তোমার চামড়া হড় হইয়া গেছে গা, তোমার দাঁত ফুটে গেছে গা, তুমি শরীর লইয়া আটন লাগে, এরপর ওসাতে নেশাতে নামতে, নিশাতে ওসা তুলতে আরেকবার দৈরা তুলন লাগে, তুমি সে আরো বোয়াই দিলে বইয়া থাকতে পারো, উডনের সময় আরেকবার আলগি দিয়া খেলা করান লাগে। তোমার মতো মানুষে বিড়ি টানন না, এটা সুন্দর হয় না, ঠিক কিনা কও? মনে কষ্ট নিয়েন না যারা বিড়ি খান, এটি জাহান্নামের লক্ষণ, এটি জাহান্নামের লক্ষণ। জাহান্নামের ভিতরে আগুন থাকবো, জাহান্নামের ভিতরে দুর্গন্ধ থাকবো, এই বিড়ির ভিতরে দুনুটা আছে, দুর্গন্ধ আছে, আগুনও আছে। আপনি এই আগুনের লগে থাকতে থাকতে ফেরেশতারা বুঝ জ্বালাইছে, এবার আগুন ছাড়া থাকতে পারতো না, মরার পরও এবার আগুনও রাহন লাগবে। এবার তুমিও তো বুঝাইছো, এটা মানুষের দোষ দিয়ে লাভ কি? তুমিও তো এটা বুঝাইতে আসো রে। আমি বললাম আগুন ছাড়া থাকতাম পারি না, মাইক যাই তুই তো আমি আর বিড়ি ধরান লাগে। আমি কইছি যে আপনারা যারা বিড়ি খান, যারা ম্যাচ বিচারতে আছেন, মাইক যাই তুই ম্যাচ বিচারে পান না, সেতুরে জাহান্নামও যদি আল্লাহ আল্লাহ করে যাইতেন পারে, বিড়ি যদি লইয়া যেতেন পারেন, আগুনের লেগে কোনো খরচ যাওয়ান লাগতো।
ঠিক নিও আগুন একেবারে জীবনেও কোনো কারো যাওয়া লাগতো না, একেবারে খালি বিড়িটা যদি আল্লাহ আল্লাহ করে খুঁটের ভিতরে লয়ে যেতেন পারে, আগুনের লেগে ম্যাচবাতি আর গিয়া গ্যাস ট্যাস এটা লাগতো না। দেখবেন আগুন সাগুল দিয়ে ঘুরতে আছে। আব্বা কুদ্দুর চিন্তা করে না, সবসময় একরকম যায় না। 30 বছরটা একরকম, 40 বছরটা একরকম, 50 বছরটা একরকম, 60 বছর হয়ে গেছে। নবীজি কি তা কয় শুনছো নি? তুমি তো কিচ্ছু শুনছো না। নবীজি কয় 60 বছর একবার রয়ে গেছে গা, এরপরেও যদি এবার আল্লাহওয়ালা হইতো না পারে, এরপরেও যদি গোনা ছাড়তো না পারে, তে সে কেয়ামতের ময়দানে যখন উঠবো তার জিজ্ঞাসা বয়স কত? তে কইব 60। আল্লাহ ফেরেশতারা ডাকতে কইব ফিটা শুরু। তে কইব আল্লাহ না কথা নাই, তাহলে ফিট কত, ফিটা না কত? তা 60 বছর বয়স হয়েছে, এরপরেও তে বদলায় না, তার আবার কথা কিতা? ফিরা গিরা গেল লুজ করে ফিরটা এই নলি মলি ভাঙ্গা লাগবো না, ভাঙ্গা হাত ধরাই দিব গলার লগে। আমার কথা না, নবীজির কথা, নবীজির কথা। 60 বছর হইয়া গেলে গাও যে মানুষ বদলায় না, এরপরে বেটা ফাঁকনা কথা কয়, হগিন্দি বেটির লোকে আধা ঘন্টা আলা, হগিন্দি বেটির লোকে আধা ঘন্টা হগিন্দি বেটির লোকে কি থাকো ভিক্ষা করে করে বিয়া বইয়া লাও না করে হগিন্দি বেটির লোকে তুমি একটা বংশাবলী মানুষ, কথাটি হইছে নি তোমার? হে ভিডিও তো সরম ছাড়া না, আর তার তো সরম গেছে কেনা। হে ভিডিও যাইতে কইয়া গেছে, আপনি যখন বিয়া বইয়া লাইতাম আপনার মতো এরকম খবরও লয় না, পাইলে তো বইয়া লইলাম। তোমার আর পরে তো সরম হয় না, তোমার জুতা দিয়ে ফিটলেও তো ফিটায় ধরে না তোমার। হগিন্দি বেডি কইয়া গেছে, পাইলে বিলে বিয়া বইয়া লাইল, এখন তো তোমার সরম নাই। ফটো রগিন্দি বেডি আইসে পরে আবার 45 মিনিট না। আল্লাহ কিরকম অসভ্যর জায়গাটা। এই ওমাইটা কি কারবার কি বাফিলো লাগাই দিয়ে আপনার এমনি উঠেন কিনতে? হ্যাঁ আস্তে আপনি উঠছেন কেন মাহফিল মাছ থেকে? আমিন কর। হ্যাঁ ইমার্জেন্সি আছে, ওই মাহফিল আইলা ইমার্জেন্সি হয়েছে কে? টেলিভিশনের বেলা 6 ঘন্টা সিফা দিয়ে ধরে বইয়া রইছে। হ্যাবলা বারে বালা, গানও গেলে বারে বালা, উরুসও বারে বালা, হ্যাঁ টান দেওয়ান যায় তো এখনো সহ্য হয় না, উঠে পড়তেছে তো আজ লইয়া ছুটতে আছে। অমান করে না, বলছে ডলার লোকে দেখবা। আমিন কয় না, জোরে কয় না আমিন। বা আমি আপনার দূরের মানুষ নও, আমি আপনার কাছের মানুষ। কোন ইচ্ছা দৌড় দিলে কয় কাই কয় কাই এহেন দৌড় দিয়া বেড়া খোলা দিয়া, কোন ইচ্ছা দৌড় দিলে শীতলাই দিয়া গলা বাইরে দিয়া কয় কাই ঘুরাইছি দেখে না, ঘুরাইছি দেখে না দূরে। আমি দূরের মানুষ না, কেউ এমনি কোনা কানসি বাইরে কইতো না, কেউ কইতো না, কইতো না নানান কারণে। মনে করবে এত কথার দরকার কি, পরের বছর দাওয়াত না দিলে এই টেনশনে কথা কয় না। আর আমি গিয়ে পরের বছর আইতামে চাইনি, তা আমি তো কথা কয়, আমি কথা কইতে সব বালা তো।
যেহেতু আমি আর আগামী বছর আইতাম না, দাওয়াতের লেগে ঘুরবেন, দাওয়াত রাখলে না। আব্বা কদ্দুর চিন্তা করে, আপনি আমার কাছের মানুষ, দরদ নিয়ে কথাটি কইতেছি, মায়া লইয়া দরদ নিয়ে কইতে আছে, কথাটি কইতে আছে। আপনারা আমার শত্রু না, আপনারা আমার শত্রু না, আমার নিজের মানুষ। আপনারা কেউ আমার বাবার জায়গাত আছেন, কেউ চাচার জায়গাত আছেন, কেউ ভাইয়ের জায়গাত আছেন, কেউ ফলাফান, কেউ আছে ফুট বাতিজার মতো রে। তোরা যে আমি কুদ্দুর মায়া করি, এটা আমার অন্তরটা খুললা দেখাইতে পারলে বুঝলিও, দেখলিও। তোরা জাহান্নামও গেলে আমার কোনো লাভ না রে, তোরা জান্নাতও গেলে আমার লাভ। আমার ফলাফান্ডি যদি জান্নাতও যায়, আল্লাহ না করুক কোনো কারণে যদি আমি আটকাই যাই, এই ফলাফান্ডি কইব আল্লাহ হুজুরের ওয়াজ হইনা আমরা নামাজ ধরছিলাম, হুজুরের ওয়াজ হইনা আমি বুড়া বেড়ায় বিড়ি ছাড়ছিলাম, হুজুরের ওয়াজ হইনা আমি খামান্না বেড়া দাঁড়িয়ে রাখছিলাম। আজ যা হুজুরে কৌ আমি যদি কোনো কারণে আটকা ফিরে যাই যাই, তোরা মিছিল বার করে লাগবি হাসরের ময়দান, হুজুর ছাড়া যাইতাম না। আল্লাহ কইব থাক, জামালার দরকার নাই, ডাক দিয়ে দিয়া দে। এই একটা আশা আমার আছে তো, তোরারে দিয়া যেন কোনো মতো আল্লাহ যদি আটকাইলায়, আল্লাহ না করুক ধরা খাইলে তোরা গিয়া কইবি যে আল্লাহ এই হুজুরের ওয়াজ হইনা ভালো হইলা, আর এই হুজুরে থাকবো জাহান্নামও, আমরা থাম জান্নাত, দরকার নাই এই জান্নাতে। এই কথাটার দাম আছে, ঠিক কিনা কন? তাইলে আমরা এই অমানুষ না মানুষ, না কথা না, অমানুষ না মানুষ? যদি আমাদের ভিতরে অমানুষের কোনো আচরণ থাকে, আমরা মানুষ হব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আর অমানুষের লক্ষণ কিতা এটা আমি আর কন লাগতো না, মোটামুটি সকলে বুঝেন। আমরা এখন বেহতার, আমরা রেগুলার নাই, আমরা রেগুলার বেহতার নাই, সবাই বুঝেন অমানুষের আচরণ কিতা। এর ভিতরে কয়টা কইয়া লাইছি, বিড়ি খাওয়ন আটটা আটটা, নামাজ হালাই দিয়া খোঁজ কারণ এই চায়স্টল বইয়া থাহন, এরপরে গিয়া এই অমানুষের কর্তৃক লক্ষণ আমি আপনারা কইয়া লাইছি। আল্লাহ রস্তে আজকে থেকে চলেন সবাই মিলে ওয়াদা করি ইনশাআল্লাহ, 5 ওয়াক্ত নামাজ স্বেচ্ছায় সজ্ঞানে আমার যুবক থেকে আমার বৃদ্ধ বাবা, আমার ওই পর্দার আড়ালের মায়েরা বোনেরা, আমরা সবাই মিলে ওয়াদা করতেছি ইনশাআল্লাহ এক ওয়াক্ত নামাজ আমরা আর ছাড়বো না ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? সবাই রাজি? হাত তুলে দেখাও আল্লাহরে, বলেন হ্যাঁ আল্লাহ, আবার বলেন হ্যাঁ আল্লাহ, আমাদের নামাজ তুমি কবুল করো, আমরা স্বেচ্ছায় এক ওয়াক্ত নামাজও ছাড়ব না। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আমরা ওয়াদা করছি কার কাছে? এই যে ওয়াদা করছেন, আপনি আজ রাইতে মরে যাবেন, আজকে রাত্রে আপনি মারা যান, এই ওয়াদার কারণে কি হবে জানেন? কিয়ামতে যখন হাসরে আমল নামা দেওয়া হবে, লেখা হবে আব্দুল করিম নামাজি। ফেরেশতারা কবে আল্লাহ নামাজ পড়ছে না তো? আরে যা, নিয়ত করছে, মইরা গেলে গেছে গা কে না, বাচ্চা থাকলে নামাজ আর ছাড়লো না, এবার একটা নামাজি হিসাবে আমি কবুল করে লাইলাম। সুবহানাল্লাহ কইতেন না?
কি লাভ রে, কি লাভ? রাইতে মারা গেছো, তুমি নামাজি হিসাবে তোমার নাম লেখা হয়ে গেছে শুধু নিয়তরার কারণে। এই জন্য আমরা যারা মুমিন মুসলমান, আমাদের নিয়তরাও আমাদের আবাদত, ঠিক কিনা কও? আমাদের নিয়তরাও আমাদের আবাদত।